হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1386 সনের বৈশাখ সংস্করণ হইতে পাঠ। তোমাদের গৃহে গৃহে আমি প্রতিদিনই আসি, সকালে আসি, দুপুরে আসি, সন্ধ্যায় আসি, সায়ংকালে আসি। তোমরা যখন পরমেশ্বরের মধুময় নাম করিতে থাকো, তখন আমি তোমাদের কাছে থাকি, সাথে থাকি। যাহার একাগ্রতা অত্যধিক, তাহার সহিত অভিন্ন হইয়া যাই। তোমরা কি তাহা অনুভব করিতে পারো? তোমরা কি তাহা অনুভব করিতে চেষ্টা করো? এই অনুভূতি যে একটি জাজ্বল্যমান সত্য, তাহা কি তোমরা বিশ্বাস করো? সাধন করিয়া যাও, দেখিবে সব প্রত্যক্ষ হইবে। সাধন জগতে অনুমানের কোনো সম্মান নাই, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। হরিওঁ, জয় গুরু।